আজকে থেকে আমাদের ক্লাবের যাত্রাটা শুরু হইতেছে।
রায়হান স্পোর্টিং ক্লাবের আমরা ধন্যবাদ জানাই।
সুনামগঞ্জের দিরাইয়ে এক অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটেছে রায়হান স্পোর্টিং ক্লাবের। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের উদ্যোগে গঠিত এই ক্লাব প্রতিষ্ঠা করেছেন যুক্তরাজ্য প্রবাসী ক্রীড়ানুরাগী রায়হান আলী সর্দার। চব্বিশ অক্টোবর শুক্রবার উপজেলার পাথারিয়া মাঠে অনুষ্ঠিত এক বর্ণাঢ্য প্রদর্শনী ফুটবল ম্যাচের মধ্য দিয়েই ক্লাবটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। অভিষেক ম্যাচে রায়হান স্পোর্টিং ক্লাবের প্রতিপক্ষ ছিল পাথারিয়া সুপারস্টার দল। দুই দলের আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচটি। তবে নির্ধারিত সময়ের খেলায় গোলের দেখা মেলেনি কারো। শেষ পর্যন্ত ম্যাচটি গোল শূন্য ড্রতে নিষ্পত্তি হয়। রায়হান আলী সর্দার বলেন, আমার স্বপ্ন ছিল গ্রামের তরুণদের জন্য একটি স্থায়ী ক্রীড়া প্ল্যাটফর্ম গড়ে তোলা, যাতে তারা মাঠে ফেরে, খেলাধুলার প্রতি ভালোবাসা ফিরে পায়। ক্লাব প্রতিষ্ঠার উদ্যোগে এলাকাবাসী ও ক্রীড়া সংগঠকরা রায়হান আলীকে প্রশংসায় ভাসান। তারা জানান, এমন উদ্যোগ তরুণ সমাজকে মাদক ও অবক্ষয় থেকে দূরে রাখবে।
ফুটবল শৈল্পিক এবং সৌন্দর্যের খেলা, সবাই আমরা আহ্বান জানাইতেছি ফুটবলের প্রতি আসক্ত হওয়ার জন্য। আমাদের ক্লাবটাই শুরু করছে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে সব শ্রেণীর বাচ্চারা আমাদের ফুটবলের সাথে সম্পৃক্ত হইব এবং ফুটবলের নবজাগরণ আবার শুরু হইব ইনশাআল্লাহ।
তারে অসংখ্য ধন্যবাদ এই জয় এই উদ্যোগটা নেওয়ার জন্য। আসলে আমরাও আমরা মন এই ইচ্ছা রায়হানে এই খেলাধুলার পক্ষে থাকতো, প্লেয়াররা খেলতো, ফুটবল খেলতো, মাদক থেকে দূর থাকতো।
আর উনি খুব ভালো একটা উদ্যোগ নিছে, কারণ আমাদের যত বেকার ছেলেপেলে আছে খেলার খেলামুখী হবে, এই মাদক থেকে দূরে থাকবে। আসলে এটা খুব অত্যন্ত খুব সুন্দর একটা উদ্যোগ। ওনাকে আমরা পাথারিয়া সুপারস্টার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
এটা খুব সুন্দর লাগছে আমাদের কাছে। রায়হান স্পোর্টিং ক্লাব এখানে উপস্থিত হয়েছে।
রায়হান ভাই ফুটবলের সাথে জড়িত, আর তাই মেবি বাহিরে থাকেন। আর এলাকার যে ছোট ছোট প্লেয়ার গুলো আছেন বা গ্রামের, তারা আসলে মানে তারার যে ভিতরের যে প্রতিভা, এই প্রতিভাটা মানে সব জায়গায় দেখাইতে পারে না।
রাইট now
এখন রায়হান ভাই যে একাডেমিটা দিছেন, প্লেয়ার সুযোগটা তৈরি হয়েছে, দেন তারা বালা কিছু করতে পারবো আর একটা সুযোগ পাইবো।
সুযোগটা তৈরি হয়ে
আর সবে সুযোগটা কামো লাগাইতো, সবের প্রতি দোয়া রইলো। আর বিশেষ করে ধন্যবাদ জানাই রায়হান ভাইরে যে এত সুন্দর একটা একাডেমি গঠন করার লাগি।
এলাকাতে এরকম ক্লাব নাই। আর এখন ফুলাফাইন মোবাইলে আসক্ত। ভাইয়া ক্লাব খুলছেন, ফুটবলের প্রতি সবের মন মানসিকতা আরো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা প্লেয়ারের সংখ্যা বাড়ে আস্তে আস্তে। তাই আমি চাই রায়হান ভাইয়ের কাছে আমি করাম যে আমরা ক্লাবটা টিকিয়ে রাখতাম, আর আমরা ক্লাব থেকে ভালো ভালো প্লেয়ার বাড়াইব, ভালো প্লেয়ার আছে।
আমরা অত্যন্ত আনন্দিত। রায়হান স্কুল স্পোর্টিং ক্লাব দিরাইয়ে খুবই যারা ছাত্ররা খেলাধুলা করতে পারবে, আনন্দিত, আর তারা মাদক মুক্ত ভাবে চলতে পারবে। দেশের একটা গর্ব, ভালো কিছু করে আমরা রায়হান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ভালো প্লেয়ার বাছাই হয়ে ভালো কিছু আশা করবো আমরা ইনশাল্লাহ। আর এই ক্লাবটারে দীর্ঘস্থায়ীভাবে আমার ভাই রায়হান খুবই গুরুত্ব দিতেছে, আর আমরা এলাকাও খুব আনন্দিত এই বিষয় নিয়ে।
রায়হান স্পোর্টিং ক্লাবের আত্মপ্রকাশ ম্যাচের সাক্ষী হতে মাঠে জড়ো হন বেশ কয়েকজন প্রাক্তন ফুটবলার, স্থানীয় দর্শক ও তরুণ ক্রীড়ানুরাগী। তারা লড়াকু খেলাটি উপভোগ করেন এবং ক্লাবের দীর্ঘস্থায়ী সফলতা কামনা করেন। তাদের মতে এমন উদ্যোগ গ্রামীণ ক্রীড়ায় নতুন প্রাণ ফিরিয়ে আনবে। রায়হান স্পোর্টিং ক্লাবের পথ চলায় শুভকামনা জানিয়ে সবাই আশাবাদ ব্যক্ত করেন, এই ক্লাবই ভবিষ্যতে দিরাইয়ের ফুটবলে নতুন ইতিহাস গড়বে। রিপোর্ট জিয়াউল হক জিয়া, সিলেট উইটনেস।